চরম সমস্যা হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছো, চরম সমস্যা হতে চলেছে। কান্তারা চ্যাপ্টার টু আসতে চলেছে। এই কথাটা দেখো, কান্তারা চ্যাপ্টার টু পুষ্পার মতন ভাইরাল হয়নি, এটা সত্যি কথা, কিন্তু তাও কান্তারা চ্যাপ্টার টু প্রচুর শো কাটবে এবং এটা বাংলা ডাব করে রিলিজ করতে চলেছে। তাতে কি সমস্যাটা দেবদার হবে? বলে রাখি না, DEVদা বাদে বাকি সবার সেই সমস্যাটায় পড়তে হতে পারে বা হতে চলেছে হয়তো। DEVদা খানিকটা পড়বেন, পুরোটা নয়। এবার বলছি কেন, কী বৃত্তান্ত। দেখো, দুর্গাপুজোর যে ছবিগুলো রিলিজ করেছে তার ভিতরে রক্তবীজ টু বাদ দিয়ে বাকি সব কটা ছবি দারুণ চলছে। মানে যতখণ্ড কলকাতাও নিজের জায়গায় ভালো চলছে, আর দেবী চৌধুরানী টিকিট সেল ট্রেন্ডিংয়ে চলে এসেছে, রঘু ডাকাত তো সবার বাপ লেভেলে চলছে, মানে একদম ঘন্টায় পার ঘন্টায় দু হাজার করে টিকিট সেল করছে। তো এরকম ক্রেজি জায়গায় তো অলরেডি রয়েইছে সব সিনেমাগুলো। রঘু ডাকাত সব থেকে টপে রয়েছে, এটা তো আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে। আর বড় বড় অডি রয়েছে যেহেতু, সব থেকে বেশি শোজ যেহেতু তাদের কাছে রয়েছে, সব কিছু করে তারা জিতছেই, এটা তো একদম চোখ বন্ধ করে। মানে দুর্গাপুজোর সব থেকে বেশি কালেকশন করা ছবি কিন্তু রঘু ডাকাতই হচ্ছে। চরম নোংরামি করেও, চরম পিছনে লেগেও জানলা পারলো না তাদেরকে আটকাতে। কত ইউটিউবার লেলিয়ে দিল, পলিটিশিয়ান লেলিয়ে দিল, তারপরে সব কিছু কিনে নিল, বট লাগিয়ে খারাপ করলো, নেগেটিভ রিভিউজ দেওয়ানো করালো, তারপরেও কিছু হলো না, কিছুতেই কিছু করতে পারলো না রঘু ডাকাতে। রঘু ডাকাত বাম্পারভাবে ব্যবসা করছে। এবার ব্যাপারটা হচ্ছে যে এই একটা সিনেমাই কিন্তু আফটার পুজোও কিন্তু ব্যবসা করে যেতে পারে, বাকি সব ছবিগুলো কিন্তু ড্রাই ডাউন করে যেতে পারে। কেন বলছি এই কথাটা? দেখো, আমি চাই দেবী চৌধুরানী লং রানে ব্যবসা করুক, আর বাকি সব ছবি কিন্তু ড্রাই ডাউন করবে। রঘু ডাকাত আর দেবী চৌধুরানী লং রানে ব্যবসা করবে, আর বাকি সব ছবি ড্রাই ডাউন করবে। এটা কিন্তু, এবং ড্রাই ডাউন করবে শুধু নয়, ড্রাই ডাউন করিয়ে দেওয়া হবে। এবার আসি একটা করে পয়েন্টে। এসভিএফের ডিস্ট্রিবিউশন আমরা সবাই জানি কতটা ভালো হয় এবং তাদের নিজস্ব হল রয়েছে যেহেতু, তাই তারা রঘু ডাকাতকে তারা হোল্ড করিয়ে রাখবে একদম সেই ক্রিসমাস অবধি। হয়তো ক্রিসমাসের পরেও তারা রঘু ডাকাতকে চালিয়ে রাখবে, কারণ তাদের নিজস্ব হল, তাই তাদের নিজস্ব হল বলে তারা চালিয়ে রাখতে পারবে। আর কোনো প্রোডাকশন হাউসের নিজস্ব হল নেই, ঠিক আছে? এসভিএফের যেটা আছে সেটা কিন্তু আর কোনো প্রোডাকশন হাউসের সেই পাওয়ার নেই। এবং বাকি ডিস্ট্রিবিউশনে ওদের যা হোল্ড, তাতে ওরা থামা এলেও ওরা রঘু ডাকাত চালাবে, ওরা কান্তারা এলেও রঘু ডাকাত চালাবে, যে কারে করেই হোক না কেন, শুধু ওদের হলে নয়, বাকি সমস্ত হলেও কিন্তু ওরা ওই হোল্ডটাকে বজায় রাখবে। এবার বাকি সমস্ত যে ডিস্ট্রিবিউশন কোম্পানি আছে যারা এসভিএফের ধারে বারেও ঠেকে না, যে কারণে দেখছো তো এসভিএফ সব থেকে বেশি শো টেনেছে। তো কি বলেছিলাম তো রিলিজের আগে যে এসভিএফ সব থেকে বেশি শো টানবে। যাই হোক, এবার বাকি যে সিনেমা হলগুলো রয়েছে, বাকি যে সিনেমা সরি বাকি সিনেমা যেগুলো রয়েছে সেই সিনেমাগুলো, তার ভিতরে জানলা তো ওয়াশ আউট হয়ে যেতে চলেছে আমার যেটা মনে হচ্ছে, একদম পুরো উড়েই যাবে হয়তো, কারণ ওদেরকে তো শো দেবে না কেউ। কারণ কান্তারা চ্যাপ্টার টু ঢুকলে কিন্তু প্রচুর শো খাবে বাংলা ছবি, আর সেখানে মর্মাহত অবস্থা হবে হচ্ছে জানলার এবং আরও বাকি বাদবাকি ছবিগুলোর। কেন? কারণ একটা সিম্পল হিসাব বোঝো না যে একটা বড় ছবি রিলিজ করছে, সেটা আবার সাউথের ছবি, সেটা আবার সিকুয়েল ভ্যালুর ছবি, তো সে তো অনেক শো টানবে। এবার সে কাদের থেকে শো কমাবে? যারা এই কয়েকদিনে কম চলেছে। এবার রঘু ডাকাত সব থেকে বেশি চলেছে, সবাই জানে যে রঘু ডাকাত সব থেকে বেশি চলেছে। অডিটোরিয়াম হয়তো ছোটো হতে পারে, কিন্তু রঘু ডাকাত সব থেকে বেশি শো নিয়ে কিন্তু টিকে থাকবে। এবং যেহেতু ওটা বড় মানে প্রোডাকশানের ছবি, যেহেতু এসভিএফের ছবি, যেহেতু দেবদা আছেন ওখানে, তাই হট করে ওরা কিন্তু নামিয়ে দেবে না। কিন্তু বাকি যে ছবিগুলো রয়েছে সেগুলোকে কিন্তু অনেকটা অংশে শো কাটিয়ে দেবে, অনেক হল হয়তো নামিয়েই দেবে, তারা পুরোটাই কান্তারা চ্যাপ্টার টু চালাবে। এবার যদি কান্তারা চ্যাপ্টার টু প্রচণ্ড ভালো হয়, পাবলিকের পছন্দ হয়, তাহলে আলাদা কথা, যদি না পছন্দ হয় তাহলে হয়তো এক সপ্তাহ বাদে আবার খানিকটা হলেও শো ফিরে পেতে পারে, কিন্তু নাহলে কিন্তু পুরো একটা সপ্তাহ গেল মায়ের ভোগে। এবং তারপরে আসছে থামা, থামাও কিন্তু প্রচুর শো কাটবে, থামা মানে গ্যারান্টি টু গ্যারান্টি ভালো হবে, এবং থামা দারুণ ব্যবসাও করবে, মিলিয়ে নিও আমার কথা। তো থামার সময়ও কিন্তু বাকি সমস্ত সিনেমা শো কাটবে, কিন্তু যেহেতু আবারও বলছি এসভিএফ, এসভিএফ সিনেমাস এবং এসভিএফের নিজস্ব হোল্ড আছে এবং ডিস্ট্রিবিউশনও তাদের যথেষ্ট জোর, তাই জন্য তারা কিন্তু টিকে যাবে, বাকিরা কিন্তু হারিয়ে যাবে। এটা হচ্ছে সবথেকে বড় কথা। ওইসব বুক বড় বড় বুক নেই যতই হোক না কেন যে ভাই ফিফটি পার্সেন্ট শো চাই, প্রাইম টাইম শো চাই ইত্যাদি ইত্যাদি, বলবে তোমরা এক সপ্তাহ হয়ে গেছে তো, এইসব লজিক দেখাবে, তখন অনেক কিছু দেখাবে, কারণ ব্যবসা তো করতে হবে বাংলার হল মালিকদের। সেটা কান্তারা দিয়ে তারা করতে পারবে, রঘু ডাকাত দিয়ে তারা করতে পারবে, বাকি ছবিগুলো দিয়ে তো তারা করতে পারবে না, না আর দেবী চৌধুরানী দিয়ে তারা করতে পারবে। তো দেবী চৌধুরানীও কিন্তু এখানে অ্যাডভান্টেজ পেলেও পেতে পারে, যেহেতু বড় ছবি। তো পার্টিকুলারলি জানলার তো পুরো হালুয়া টাইট হতে চলেছে আমার যেমন হচ্ছে নেক্সট উইক থেকে, এবং সবারই হালুয়াটা ওই খানিকটা হলেও হবে, কিন্তু দেবদা কিন্তু টিকে থাকবে, কারণ এবারে এসভিএফ। মজাটা বুঝতে পারছো? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখাবে, বাই।